Hello guys, good morning, sorry good afternoon. আমি এখন সরাসরি লাইভ করছি দীঘা মেরিনা বিচ থেকে। দেখতে পাচ্ছ এখন সুন্দর একটা সমুদ্রে জলের আকার পরিবর্তন চেঞ্জ হয়েছে। সেই মনোরম পরিবেশে কি আর বলবো, সেই old Digha Marina beach, যেটা আগে ছিল শিবঘোলা বিচের নামে পরিচিত, এখন নামকরণ হয়েছে মেরিনা বিচ old Digha. এখানে সব রকম ব্যবস্থা আছে, বিয়ার খেলে বিয়ার, মাছ ভাজা, কাঁকড়া, সব রকমের ব্যবস্থা আছে। এই যে দেখেছেন
ফুল কটা যাচ্ছে রে? ফুল ফুল কটা রে?
জোয়ার চলছে তো।
জল তো ফুল জল কত রাখছে? পাঁচটা এক মিনিট, চারটে তেইশ, পাঁচটার এক মিনিট ফুল জল।
তুই ঠিক কি
ভালো লাগে ভিড়ের বাদে লোড়া এই দিয়ে তুলি না, আমরা দুজনে অন্য গাড়ি জন্য বুঝি বাতে করাই।
খুব সরগম।
লাইভ করবো, লাইভ করবি কিসে?
ইউটিউব
ছাব্বিশ পার্সেন্ট চার্জ আছে এখন।
মোর তো সেম বাইশ পার্সেন্ট চার্জ। এখন ঘর কি যাবে?
আর তখন আমি উদয়পুর ঘুরলি, বললাম না না বেশ
মেরিনা বিচ।
অঞ্জ অঞ্জ
যারা পাথরের গায়ে স্নান করে তাদের জন্য সিগন্যাল দেওয়া হবে এখন, দেখতে পাচ্ছে। সবাইকে বলছে ওইদিকে যেতে, এইদিকে পাথরের সামনে স্নান করলে মাথা ফাটবে, পা ভাঙবে, এইটা করলে বালি পুরোটা।
ডিম ভাজা হচ্ছে আর কালকে ভাজা হচ্ছে। আসো।
কেটে খাবো সেটা ব্যালেন্স করে দিও, কাঁকড়া ভাজা হচ্ছে আর কাঁকড়া ভাজা হচ্ছে, সে তো ব্যালেন্স করে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, যারা আমার ইউটিউব লাইভে এসে যোগদান করেছো তাদের জন্য সুখবর, যারা ওল্ড দীঘা আসেনি, ওল্ড দীঘা এসে এখন স্নানের ঘাট নতুন করা হয়েছে, যেটার নাম হচ্ছে মেরিনা বিচ। পুরোটা বিচটাই বালি বিচ দেখতে পাচ্ছ সামনে, পুরোটা বালি। আর এই দিকটায় দেখলে এটা পাথর ভর্তি। এইখান থেকে পুরো টানা বিচ, বালি বিচ করা আছে, সবাই মিলে স্নান করতে পারবে এই বিচে।
নিউ দীঘা যাওয়ার দরকার নেই, আমরা ওল্ড দীঘার মানুষ, ওল্ড দীঘায় সরাসরি লাইভ করছি এখন সেই মেরিনা বিচ। এখন বাজে বেলা সাড়ে চারটে, সরাসরি লাইভ করছি মেরিনা বিচ থেকে। এখন দেখো আস্তে আস্তে লোকের ভিড় বাড়ছে দীঘার সমুদ্র সৈকত মেরিনা বিচে। এখন দেখতে পাবে এই ভদ্রলোক মালিশ করাবে, পায়ের মালিশ করাচ্ছে দীঘা। এখানে সব ব্যবস্থা এরকম করা আছে, মাছ ভাজা খেলে খেতে পারো, বিয়ার খেলে খেতে পারো, বোটিং চাপলে বোটিং চাপতে পারো। এখান থেকে সোজা হেঁটে গেলে পাঁচ মিনিট মোহনা বিচ। সবে মাত্র একটাই লাইক পড়েছে। কিন্তু আজ আজই জলের জলের কালারটা সুন্দর দেখ, হ্যাঁ সবুজ জল বোধ।
কি অবস্থা গো, কি অবস্থা?
এখানে ক্যামেরাম্যান যাচ্ছে, যে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান ওই চলে যাচ্ছে। আজকে জলের কালারটা খুব নীল, পুরো পরিষ্কার জল আজকে। কালকে বৃষ্টি হয়েছে বলে ওই আজকে ওয়েদার ভালো আছে।